বাইরে আপনি যদি কোথাও কখনো বড়শি দিয়ে মাছ ধরতে যান, তাহলে দেখবেন বড়শিতে আধার দিয়ে বেশ কিছুক্ষণ ধরে বসে থাকতে হয় এবং বড়শির দিকে চোখ কান খোলা রেখে বসে থাকতে হয়। তো আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে আসছেন কাজ করতে, আপনার কিন্তু ধৈর্যটা ধরে এখানে থাকতে হবে এবং ফেসবুকের দিকে চোখ কান খোলা রাখতে হবে। কখন কোন সময় আপনার নোটিফিকেশনে আপনার ফেসবুকে কি আপডেট দিচ্ছে, ফেসবুক আপনার কাছ থেকে কি চাচ্ছে, এই গাইডলাইনগুলো সবসময় ফলো করে কাজ করবেন। ইনশাআল্লাহ আমি মনে করি দ্রুত সফলতা পাবেন। আর ফেসবুকের গাইডলাইনের কিন্তু শেষ নাই ভাই, ফেসবুকের গাইডলাইনের শেষ নাই। তো ফেসবুকের গাইডলাইনগুলো বুঝতে হবে এবং জানতে হবে এবং এলা জানে শুনে বুঝে শুনে কাজ করবেন, আপনি দ্রুত আগাইতে পারবেন। আর এগুলা জানতে গেলে সব সময় আপনার নোটিফিকেশনে খেয়াল রাখতে হবে। নোটিফিকেশনে আপনার কখন কোন আপডেট দিচ্ছে ফেসবুকে, এই বিষয়গুলো দেখতে হবে। আর আমরা সব সময় কি করি, ভিডিও ছাড়ে আমরা নিপাত্তা হয়ে যাই। আপনি অন্তত ভিডিও ছাড়ে সর্বনিম্ন এক ঘন্টা লাইনে থাকবেন, থাকে অন্যের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, পাশাপাশি কমেন্টের রিপ্লাই দিবেন। এবং আপনি যে ভিডিও ছাড়ছেন, ছাড়ার পরে আপনি ফেসবুকে অ্যাক্টিভ আছেন কি না, এসব কিন্তু অবশ্যই আপনার ফেসবুকে এগুলা নোট করবে। আপনি কতক্ষণ অ্যাক্টিভ থাকেন, আপনি ফেসবুকে কি হুদায় সময় কাটাতে আসছেন না ফেসবুকে আর্নিং করতে আসছেন, আপনার ভিডিও দেখলে আপনার অ্যাক্টিভিটি দেখেই কিন্তু ফেসবুকে এগুলা বুঝতে পারবে। তো এই জিনিসগুলো সবসময় খেয়াল রেখে কাজ করবেন, তাহলে আমি মনে করি ফেসবুক থেকে দ্রুত সফলতা পাবেন। আর আমরা কি করি, রাতে হোক দুপুরে হোক যে কোনো সময় আমরা ভিডিও আপলোড করি, করার পরে আমরা ফোনটা লাইন থেকে বের হয়ে যায়, আমরা ফোনটা পকেটে রেখে দেই। তো এইভাবে কাজ করলে ভাই আপনি জীবনেও ফেসবুক থেকে সফলতা পাবেন না। ফেসবুকে সফলতা পেতে হলে অবশ্যই আপনার ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করতে হবে। আপনি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, সম্পূর্ণই আপনি ফেসবুক থেকে সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। আপনি যে কোনো কোম্পানিতে যখন চাকরি করবেন, জব করবেন, আপনি শুধু সকালেতে কোম্পানিতে যে হাজিরা দিয়ে চুপ করে এক জায়গায় বসে থাকলেন, তাহলে কি কোম্পানি আপনার বেতন দিবে? কোম্পানির ম্যানেজমেন্ট যারা আছে তারা কিন্তু অবশ্যই চোখ কান খোলা রাখে আপনার প্রতি নজর রাখবে, আপনি কি করতেছেন, কোথায় যাচ্ছেন, কতটুকু কাজ করলেন। আপনি যে দিন সারা দিনের একটা হাজিরা নেবেন, হাজিরার তো অবশ্যই আপনার একটা কাজ করে দিতে হবে। তো ফেসবুক প্ল্যাটফর্মটা এরকম, ফেসবুকে আপনি মাস শেষে একটা বিল নেবেন, একটা অ্যামাউন্ট নেবেন। এই ফেসবুকে আপনি কতটুকু অ্যাক্টিভ থাকেন, কতটুকু আপনি ফেসবুকে কাজ করেন, কতটুকু আপনি ধৈর্যশীল, এসব কিন্তু সব কিছুই ফেসবুকে আপনারে ফলো করবে। এবং ফেসবুকে যে নোটিফিকেশনগুলো দিয়ে আপনার যে গাইডলাইনগুলো দিতেছে, এই গাইডলাইনগুলো আপনি মানতেছেন কি না, ফেসবুকের রুলসগুলো মানতেছেন কি না, এই বিষয়গুলো কিন্তু সবসময় ফেসবুকে নোট করবে। তো বিদায় আমি মনে করি যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে চান এবং এখান থেকে আর্নিং করতে চান, অবশ্যই ফেসবুকের গাইডলাইনগুলো মানে কাজ করবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই।